সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
হাদিকে হত্যার আগে শুটার ফয়সালকে 2 কোটি 41 লাখ টাকা কে দিল? সিআইডি তদন্তে বেরিয়ে আসলো হাড়হিম করা সব তথ্য। রহস্যভাস চাপে বিএনপি। যে কারণে আড়ালে ওসমান হাদির স্ত্রী, অনুসন্ধানে বের হয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। ওসমান হাদির উপর হামলা, কোটি টাকার মাস্টার প্ল্যান। অনুসন্ধানে বেরিয়ে আসলো নির্বাচন আটকানোর ভয়ঙ্কর ষড়যন্ত্র। এবার হাসিনাকে ফেরত দিতে সম্মত হল নয়াদিল্লি। বিএনপির সাথে ভারতের গোপন চুক্তি, চাঞ্চল্যকর তথ্যভাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। Bangladesh এর গণমাধ্যম জগতে এমন ঘটনা বিরল, খুবই কম ঘটে যেখানে সাংবাদিকদের ক্যামেরার অসহায় হয়ে পড়ে, যেখানে শত চেষ্টা করেও একটা মুহূর্ত ধারণ করা যায় না। গত কয়েকদিন ধরে সারা দেশে যে খবরটি আলোড়ন তুলেছে সেটি হল শরীফ ওসমান হাদির মৃত্যু সংবাদ। কিন্তু এই মৃত্যু সংবাদের পাশাপাশি আরেকটা বিষয় মানুষের মনে গভীর কৌতূহল জাগিয়ে তুলেছে, সেটি হল তার স্ত্রীর পরিচয়। কে এই রহস্যময় নারী যাকে আজ পর্যন্ত কেউ দেখতে পায়নি? কেন তিনি এত আড়ালে থাকেন? স্বামীর মৃত্যুর পরেও কেন তিনি জনসম্মুখে আসেননি? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে যা বেরিয়ে এসেছে সেটা সত্যি অবিশ্বাস্য। গত কয়েকদিন ধরে দেশের বিভিন্ন প্রান্তে মানুষ শরীফ ওসমান হাদির মৃত্যু সংবাদের নানা প্রতিক্রিয়া দেখিয়েছেন। কেউ শোকে মুহ্যমান, কেউ বা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। কিন্তু সবার মনেই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এত বড় একজন ব্যক্তিত্বের স্ত্রী কোথায়? তাকে কেন কোথাও দেখা যাচ্ছে না? সাধারণত এ ধরনের পরিস্থিতিতে পরিবারের সদস্যরা সামনে আসেন, মিডিয়ার মুখোমুখি হন, কিন্তু এখানে দৃশ্যপট সম্পূর্ণ ভিন্ন। যেন এক অদৃশ্য মানুষের কথাই বলা হচ্ছে, যেন তার কোনো অস্তিত্বই নেই। এই রহস্য ভেদ করতে গিয়ে সাংবাদিকরা যা জানতে পারলেন তা এক অনন্য গল্পের জন্ম দিল। হাসপাতালের মর্গে সেদিন ভোর থেকেই জমায়েত শুরু হয়। সাংবাদিক, ক্যামেরাম্যান, সাধারণ মানুষ সবাই অপেক্ষায় কখন আসবেন পরিবারের সদস্যরা, কখন দেখা যাবে সে রহস্যময় স্ত্রীকে যাকে এতদিন কেউ দেখেনি। ঘণ্টার পর ঘণ্টা কেটে যাচ্ছিল, ক্যামেরা লেন্স প্রস্তুত, সবাই সতর্ক। একটা গাড়ি এলেই ক্লিক ক্লিক শব্দ শুরু হয়ে যায়, কিন্তু সেই মুহূর্তটি কখনো আসে না যখন সেই মুখ দেখা যাবে। সকাল ৯টার দিকে হঠাৎ একটা গাড়ি এসে থামল হাসপাতালের গেটে। সঙ্গে সঙ্গে পরিবেশ বদলে গেল হাসপাতালের। স্টাফরা যেন আগে থেকেই প্রস্তুত ছিলেন, তারা দ্রুত এগিয়ে গেলেন। সাথে ছিল বিশাল আকারের দুইটা চলমান পর্দা। এই পর্দা দেখে সবাই বুঝল যে এবার কিছু একটা ঘটতে যাচ্ছে। গাড়ির দরজা খোলার আগেই সেই পর্দা দিয়ে গাড়িটিকে সম্পূর্ণভাবে ঘিরে ফেলা হল। ভেতরে কে আছেন তা দেখার কোনো উপায় ছিল না। সাংবাদিকরা যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু নিরাপত্তা কর্মীরা কঠোরভাবে সবাইকে দূরে সরিয়ে রাখলেন। কেউ কেউ উঁচু জায়গায় উঠে দেখার চেষ্টা করলেন, কিন্তু সেই পর্দার উচ্চতা এতটাই বেশি ছিল যে কোনোভাবেই ভেতরে দৃষ্টি ফেলা সম্ভব হল না। এক সাংবাদিক জানালেন যে তিনি ১৫ বছর ধরে এই পেশায় আছেন, কিন্তু এমন দৃশ্য কখনোই দেখেননি। সাধারণ মানুষ প্রচার চায়, ক্যামেরার সামনে আসতে চায়, কিন্তু এখানে উল্টো চিত্র। এখানে আড়াল চাওয়া হচ্ছে এবং সে আড়াল এতটাই নিখুঁত যে একটা ছায়াও ধরা পড়ছে না। পর্দার আড়ালে কি হচ্ছিল সেটা জানার কোনো উপায় ছিল না। শুধু অনুমান করা যাচ্ছিল যে ভেতরে কেউ একজন গাড়ি থেকে নামছেন।
তারপর ধীরে ধীরে মর্গের দিকে এগিয়ে যাচ্ছেন সেই চলমান পর্দা। তার সাথে সাথেই চলছে যেন একটা চলন্ত দেয়াল, যেন একটা অদৃশ্য দুর্গ। কেউ ভেতরে ঢুকতে পারছে না, কেউ বাহির থেকে দেখতেও পারছে না। হাসপাতালের ভেতরে যারা ছিলেন তাদের কাছ থেকে পরে কিছু তথ্য জানা যায়। তারা বলেছেন যে মর্গে প্রবেশের আগে সেখানকার সব পুরুষ স্টাফদের বাইরে যেতে বলা হয়। শুধু মহিলা স্টাফরা ভেতরে ছিলেন এবং তারাও নির্দেশনা পেয়েছিলেন যে কোনো ছবি তোলা যাবে না, মোবাইল ফোন বাইরে রাখতে হবে। এই নির্দেশনা এতটাই কঠোরভাবে মানা হয়েছিল যে ভেতরে কি ঘটছে তার কোনো রেকর্ডও ছিল না। একজন মহিলা স্টাফ পরে অফ the রেকর্ডে জানিয়েছিলেন যে ভেতরে একজন নারী এসেছিলেন, তিনি পূর্ণ পর্দায় ছিলেন, মাথা থেকে পা পর্যন্ত কালো কাপড়ে ঢাকা, শুধু চোখও দেখা যাচ্ছিল না, হাতে মোজা ছিল, পায়ে মোজা ছিল, কোনো অংশ উন্মুক্ত ছিল না। তিনি তার স্বামীর মরদেহের পাশে দাঁড়িয়েছিলেন কিছুক্ষণ। কি বলেছিলেন বা কেঁদেছিলেন কিনা সেটাও জানা যায়নি, কারণ কেউ কাছে যাওয়ার সাহস পায়নি। শুধু দূর থেকে দেখেছেন যে তিনি স্থির হয়ে দাঁড়িয়েছিলেন বেশ কিছুক্ষণ। মর্গ থেকে বের হওয়ার সময় একই দৃশ্য, সেই বিশাল পর্দা আবারও সক্রিয় হল। গাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হল তাকে। কেউ একটা ছায়াও দেখতে পেল না। গাড়ি চলে গেল। সাংবাদিকরা হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। এত প্রস্তুতি নিয়ে এসেছিলেন, কিন্তু একটা ফ্রেমও পেলেন না। এই ঘটনার পর সবার সামনে একটাই প্রশ্ন জমা হতে থাকল, কে এই নারী? কেন এতটা কঠোরভাবে পর্দা মানেন তিনি? স্বামীর মৃত্যুমতো কঠিন সময় কেন একটু শিথিলতা দেখালেন না? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অনেক তথ্য বেরিয়ে আসে। জানা যায় যে শরীফ ওসমান হাদি ২০২০ সালে বিয়ে করেছিলেন। তার স্ত্রীর নাম রাবেয়া শম্পা। তিনি অবসরপ্রাপ্ত পুলিশ সুবেদার সুলতান আহমেদের কন্যা। বিয়ের পর থেকেই তিনি সম্পূর্ণ আড়ালে ছিলেন। ওসমান হাদির মতো এত পরিচিত মানুষের স্ত্রী হয়েও তাকে কেউ কখনো দেখেনি। কোনো অনুষ্ঠানে তাকে দেখা যায়নি, কোনো সামাজিক মাধ্যমে তার কোনো ছবি নেই। পরিবারের বাইরে কেউই তার মুখ চেনে না। ২০২৪ সালের ২১শে ফেব্রুয়ারি তাদের ঘরে একটি পুত্র সন্তান জন্ম নেয়। সেই সময়ও তিনি সম্পূর্ণ আড়ালে ছিলেন। হাসপাতালে যাওয়া আসার সময়ও একই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল। কেউ তাকে দেখতে পারেনি। শুধু জানা গেছে যে একটি ছেলে হয়েছে, মা ও শিশু উভয়ে সুস্থ আছেন। যারাই পরিবারের কাছের মানুষ তারা জানিয়েছেন যে রাবেয়া শম্পা অত্যন্ত ধার্মিক একজন নারী। ইসলামের পর্দার বিধান তিনি অক্ষরে অক্ষরে মেনে চলেন। তার মতে পর্দা শুধু কাপড়ের বিষয় নয়, এটা একটা জীবন দর্শন, একটা বিশ্বাসের প্রতিফলন। এই বিশ্বাস থেকে তিনি কোনো অবস্থাতেই সরে আসতে একদমই রাজি না। স্বামীর জীবদ্দশায় যখন তিনি বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিতেন, তখনও স্ত্রীকে সাথে নিতেন না। অনেকেই এটা নিয়ে কৌতূহলী হতেন, জিজ্ঞেস করতেন কেন আসছেন না। উত্তর পেতেন যে তিনি পর্দানসীন, তিনি বাইরে বের হন না। এর উত্তরে কেউ সন্তুষ্ট হতেন, কেউ বিস্মিত হতেন, কিন্তু কেউই তাকে কখনোই দেখার সুযোগ পাননি। ওসমান হাদির মৃত্যুতে যখন দেশজুড়ে তোলপাড় শুরু হল, তখন অনেকেই ভাবলেন এবার তো স্ত্রীকে সামনে আসতে হবে, মিডিয়ার সামনে কথা বলবেন, কিন্তু তিনি আসেননি। এদিকে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদি হত্যা মামলায় ডিবি পুলিশের দেওয়া অভিযোগপত্রে বাদীপক্ষের আপত্তি শুনে পুলিশের অপরাধ তদন্ত বিভাগকে মামলাটি পুনরায় তদন্ত করার নির্দেশ দিয়েছে আদালত। ডিএমপির প্রসিকিউশন বিভাগের ডিসি মিয়া মোহাম্মদ আশিস বিন হাসান জানান, আদালত পুনঃতদন্ত করে ২০ জানুয়ারির মধ্যে সিআইডিকে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে।
শুনানিতে তিনি বলেন, অভিযোগপত্র জমা দেওয়ার দায়িত্ব ছিল, এজন্য তদন্ত কর্মকর্তা কেবল তা জমা দিয়েছেন। এখানে হত্যার পরিকল্পনাকারীদের সাথে হত্যাকারী শুটারদের কী সম্পর্ক, তা উল্লেখ করা হয়নি। হাদি কোনো সাধারণ মানুষ ছিলেন না, তাকে হত্যার জন্য অবশ্যই বড় কোনো পরিকল্পনা ছিল। এজন্য তাকে প্রকাশ্যে গুলি করা হয়েছে, যেন কেউ আর হাদির মতো ফ্যাসিবাদ, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার সাহস না পায়। সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে ফেরত দেওয়ার প্রসঙ্গে ভারত সরকার যুক্তরাষ্ট্রের ইঙ্গিতের অপেক্ষায় রয়েছে বলে মন্তব্য করেছেন সিপিআইএমের পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মোহাম্মদ সালিম। সালিম বলেছেন, হাসিনা যাবেন কিংবা থাকবেন সেটা মোদী সরকার নিশ্চিত করবে। এ ব্যাপারে তারা এখনও কেন চুপ রয়েছে? আগে মোদী bangladesh নিয়ে কথা বলতেন, কিন্তু এখন বলছেন না, কেননা যুক্তরাষ্ট্র নিষেধ করেছে। আসলে হাসিনাকে bangladesh এ ফেরত দেওয়ার ব্যাপারে ভারত সরকার যুক্তরাষ্ট্রের সিগন্যালের অপেক্ষা করছে। সিপিআইএমের এই বক্তব্য নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে। তবে ভারত সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো প্রাতিষ্ঠানিক প্রতিক্রিয়া প্রকাশ করা হয়নি। জানা গেছে, ডাক্তার AKM Abdul Momen জনসমাগম এড়িয়ে চলে ধরা পড়ার ভয়ে একাধিকবার বাসা বদল করে পালিয়ে থেকেছেন। চেহারায়ও এনেছেন আমূল পরিবর্তন, রেখেছেন দাড়িও। সম্প্রতি মিডিয়ার সামনে হাজির হয়ে জানালেন তার বর্তমান অবস্থান। তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন।